হলুদ মাখাবার নাই বান পারলাম।
रुको जरा, सबर करो।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। সো আজকের ভিডিওটা কিন্তু খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলতেছে, কারণ আজকে আমার ফ্রেন্ডের বার্থডে। তো ভিডিও করার কথাই ছিল না, বাট আমি কিন্তু ভিডিও হঠাৎ করে মানে ভিডিও শুরু করছি। তো কি হবে কেমন হবে আশা করি আমি কিছু বুঝতে পারতেছি না, মানে ভিডিওটা কেমন হবে না হবে।
अच्छा।
তো আপনারা ফুল ভিডিও দেখবেন এবং এনজয় করবেন। সো এটা খুব রিকোয়েস্টের ভিডিও। তো আমি কিন্তু এখন আছি আজিজুলের ভিতরে আছি। দেখেন এই যে আমি আমি পুরো আজিজুল ক্যান্টিনের পাশে আছি। এই যে এখানে ক্যান্টিন আছে, আমি ক্যান্টিনের মানে ক্যান্টিনের সাথে আছি আর কি। আমি আজকেও আসলাম কলেজে, কলেজে এসে ইন্টারভিউটা নিলাম। জাস্ট ভিডিওটা করার জন্য আমি ইন্টারভিউটা নিচ্ছি, নেওয়ার পরে আমি কিন্তু আবারও মানে সেই ভিডিওর সাথে অ্যাড করে দিব। তো আপনারা দেখতে থাকুন, আমি এনজয় করতে থাকুন। বাট আমি আজকে কিন্তু অনেক অনেক হ্যাপি, কারণ আজকে কিন্তু আর্জেন্টিনা জিতেছে কানাডার সাথে। মানে আমরা আর্জেন্টিনা ম্যাচটা এখন কিন্তু এখন মানে ফাইনালে উঠে গেল। তো আপনারা দোয়া করবেন যাতে ফাইনাল ম্যাচটা জিতে। তো আজকে ভিডিও শুরু করা যাক। তো let's start my today's video.
Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but D C where I reside now. Put the time in while you always yelling time out.
তো গাইজ দেখেন আমরা কিন্তু বার্থডে সেলিব্রেশন করার জন্য অনেকজন আসছে। তো দেখেন এখানে ঢঙ্গিদের অভাব নেই, দেখেন ঢঙ্গিরা কোথায় কোথায় আছে। দেখেন এখানে নিচে জায়গানে দেখে উপরে সবাই চলে গেছে আর কি। তো নিচে জায়গাটা দেখে সবাই উপরে চলে গেছে। তো দেখেন আমাদের কেকটা আগে দেখেন না, দেখেন আমাদের কেকটা অনেক ভালো একটা কেক, অনেক বড় একটা কেক নিয়ে আসছিল। তো এর পাশাপাশি কিন্তু আছে মুড়ি ছিল, তো মুড়ি মাখাটা অনেক ভালো হয়েছিল। দেখেন এখানে কিন্তু তেল দিচ্ছে, তেল দিয়ে কিন্তু মেখে নিচ্ছে, মেখে নেওয়া মরিচ টরিচ সব কিছু এখানে আগে মিশেল করা হয়ে গেছে আর কি। তো এখন কিন্তু মেখে নেওয়ার পরে এখানে রেডি করে তারপরে কিন্তু আমরা কেকটা কাটবো। দেখেন এখানে কিন্তু অনেক অনেক এখানে আসার কিন্তু একটা কাহিনী হয়েছে যে প্রথমে আমাদের কলেজে এটা কিন্তু করা হয়েছিল, বাট কলেজে কিন্তু এটা হয় নাই। কলেজ থেকে আবার অন্য জায়গায় যাওয়া হয়েছে, সেখানেও কিন্তু মানে এই বার্থডে সেলিব্রেশন মানে জায়গাটা মানে জায়গাটা নির্ধারণ করা হয়ই নাই। তারপর আসা হলো আমাদের পৌর পার্কে, মানে পৌর পার্ক না তো বগুড়া কাউয়া পার্ক, এটা কাউয়া পার্ক নিয়ে সবাই চেনে। তো দেখেন মুড়ি মাখাটা একটু স্প্লিট করে দিয়ে দেখেন মুড়ি মাখা এখানে কিন্তু মুড়ি মাখতেছিল কিন্তু তিশা। তো আমি আমার ফ্রেন্ডের সবার নাম জানি না, হয়তো এ কিন্তু সব জানে, এই যে এই ছেলেটা কিন্তু সবার নামটাই জানে, আমি কিন্তু সব মেয়ে ছেলের নামটা জানি না আর কি। তো ও কিন্তু অনেক মজার মজার কথা বলে, অনেক মজার মজার কথা চলে। এর আগে কিন্তু যে বার্থডেটা কিন্তু যে কণা, এই যে মাথায় হাত দিচ্ছে সেই কণা, তুমি চলে যেও না কণা, একটু সামনে আসো কণা। তো কণা ওই পাশে চলে গেল, কি জন্য যে গেল আমি বলতে পারছি না। বেলুন বেলুন কিন্তু এখানে কোনো একটা বাচ্চা ছিল, যে বাচ্চাটা কিন্তু অনেক দুষ্টুমি করতেছিল। তো আমি কি বলি না বলি আপনারা কি ভেবে নেন। দেখেন এটা হচ্ছে স্বার্থপর বান্ধবী, দেখেন আমাদেরকে কেক না খাওয়ায় তার হিজাবকে কেক খাওয়াইছে আগে, মানে কেককে মানে হিজাবকে কেক খাওয়াই ফেলাইছে। তো আমি একটু হালকা একটু উপরে উঠলাম, চতুর্পাশে একটু ভিডিও করে নিলাম, কাউয়া পার্কটাও একটু দেখাই নিলাম, মানে পৌর পার্কটা একটু দেখাই নিলাম। এরপরে আমিও আসবো, তো আমিও সামনে আসলাম। তো আমার সাথে কিন্তু হুজুর ছিল, হুজুরের বন্ধুর মা মারা গেছিলো, তারপর থেকে যোগাযোগ করে আমার সাথে চলে যাচ্ছে। তো এখন দেখতে পাচ্ছেন মানে কণার নারকেল, পূজা দেওয়া নারকেল, এখানে মুড়ি মাখা রেডি, এর পাশে কিন্তু সিঙ্গারগুলো রেডি, দেখে খালি মুখে পানি আসতেছে। তো দেখেন এখানে সেনাবাহিনীর দল এবং খাটাসদের দল এখানে কিন্তু সামনে হাজির, মানে যাকে বলে ডাইনি, ডাইনিগুলো এক পাশে আছে আর হচ্ছে সেনাবাহিনীগুলো আর এক পাশে আছে। তো যার বার্থডে তাই কিন্তু ভয় পাইতেছে, দেখেন মানে তার নামে একটু বদনাম করছিলাম সেজন্য আর কি সাইডে গেছে।
তো কিন্তু শরম পাইতেছিল নাকি, এই জন্য কি যেন একটা বলছিল, আমি সঠিক খেয়াল নাই। তো আমি যেটা জুম করছিলাম পাশে একটা, ও কিন্তু অনেক ঢঙ্গি করে, মানে মেয়েরা কিন্তু ঢঙ্গি দেখেন ঢঙ্গি করে নিয়ে আসতেছে, মানে এত ঢং করে নিয়ে আসতেছে যে এটা বলার মতো না। তো দেখেন কেক কাটা একটু দেখেন, একটু সঙ্গের ভিতরে যে বার্থডে সেলিব্রেশনটা হয়ে যাক। তো দেখেন এখানে বার্থডে একজনের কাটতেছে কিন্তু দশজনে। তো এখানে কিন্তু কথা বলতে চাইছিলাম না, তো হ্যাপি ডাউনলোড দে, তাড়াতাড়ি একটু একটু কাটে, আমাকে একটু খাওয়াই দে, আমার অনেক খিদে লাগছে বোন রে। তো গাইজ দেখেন কেক টেক সবাই খাচ্ছে, আমাকে খাওয়াচ্ছে না, আমাকে ক্ষুধা লাগছে সে আরে আমাকেই খাওয়াচ্ছে না। কষ্ট করে ভিডিও করতেছি, কেউ বুঝতেছে না আমাকে যে ক্ষুধা লাগছে, কেউ বুঝতেছে না। তো অনেক চেষ্টার পরে মানে কেকটা পাইলাম, তো কেকটাও নষ্ট করার মতো দিচ্ছি আর কি। দেখেন এখানে আগে অবস্থা দেখেন, এখানে দেখেন আর মুখের কি অবস্থা, মনে হয় হলুদ মাখাইতেছে, মানে এর মনে হয় বিয়া, মানে বিয়ার জন্য মানে হলুদ মাখাইছে। দেখেন এমন ভাবে যে হলুদ মাখাইতেছে, মানে অনেক জোস লাগতেছে, দেখেন অনেক জোস লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে কিন্তু এটা। অবশ্যই কমেন্ট করে জানাবেন একে কেমন লাগতেছে। অবশ্যই সবাই একটু ভালো করে দেখবেন, ওখানে কিন্তু মনে হয় বার্থডে এরই, দেখেন বার্থডে হচ্ছে এর, হলুদ মাখাইছে ওরে, মানে হলুদ, মানে হলুদের মধ্যে নেই, মানে ক্রিমটা একদম হলুদ তো ওই জন্য আর কি ওর মতন হয়েছে আর কি। আর দেখেন এ কিন্তু এ কিন্তু নাড়াচাড়া করতেছে বেশি, মানে এ কিন্তু ছটফট করতেছে, একে একটু ধরতে হবে বুঝছেন, এ মানে সবাইকে একটু চান্স নিচ্ছে যে মাখানোর জন্য। তো দেখেন এখানে একটু আমি একটু মাখাবো, মানে সামান্য একটু। দেখেন এ কিন্তু লজ্জা পাইতেছে, বলছে না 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 সামনে আসবো না, সামনে আসবো না। তো সামনে আসবি না বোন, তো ভিডিও করতে বলছিলি কি লাইগা। তো সামনে আসলো, সামনে একটু খাওয়াই দিল একটু ঢুঙ্গি করে, মানে এরা যে ঢুঙ্গি দিয়ে এত দেখেন আমি একটু দিলাম মাইকা নে তোর একটু ঢুঙ্গিটা ছাড়াইলাম। তো এখন দেখেন একটু ফুল এনজয় করেন ভিডিওটি, কিন্তু অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলতেছে। দেখেন কিন্তু এখানে যেগুলো ছেলেপেলে আছে, ছেলেপেলে কিন্তু সবাই ভালো, দেখেন সিঙ্গারে কিন্তু এক এক করে সব শেষ হয়ে গেল। তো মানে খাওয়ার জিনিস বেশিক্ষণ রাখতে নাই, তো আমি একটু খাওয়া শুরু করলাম। তো একটু খাওয়া দাওয়া শেষ করে নিয়ে তারপরে আমি একটু পচানোর জন্য রেডি হইতেছি। তো হুজুরকে একটু সস দিলাম, সস দিয়ে নিয়ে তারপরে কিন্তু আমার মানে আমি সামনে এভাবে আসতাম না, একটা ছেলে ভিডিও করলো। তো দেখেন খাওয়াটা দেখেন, এর খাওয়াটা দেখেন একটু ভালো করে, এর খাওয়াটা দেখবেন একটু, দেখেন দেখেন। তো দেখলেন তো একে একটু মানে পচাই ফেললাম, একটু ভালোভাবে একটু পচাই ফেললাম, কারণ এ একটু মানে সবার একটু কাজ করে বেশি, তাই একটু ওর একটু পচালাম বেশি। তো এখানে কিন্তু এর কিন্তু গায়ে হলুদটা শেষ, কিন্তু বিয়েটা যে তোর কবে হবে বাচ্চা ধন, তুই কবে যে বিয়ে করবি আর তোর বিয়েটা তো কবে খাবো, এভাবে খাস না, বিয়েটা একটু খাওয়াস, এভাবে খাইলে আমাদের খারাপ লাগবে। তখন কিন্তু পেঁয়াজ দিয়ে কিন্তু মুড়ি মাখা হয়েছে, তো আমরা কিন্তু মুড়ি মাখা একটু একটু করে খেয়ে ফেলবো, কিন্তু লাস্টে কিন্তু মুড়ি মাখা কিন্তু বেঁচে যায়, ওই জন্য আর কি মানে পরে কিন্তু মানুষকে দেওয়া হয়েছিল। তো দেখেন একে কিন্তু মাখাইতেছে, মানে বলতেছে যে
বান্ধবীর বিয়ে হলুদ মাখাবার নাই বান পারলাম, তাতে কি হয়েছে?
আসেন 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 আসেন।
তো গাইস আমি কিন্তু অল্প থেকে বেঁচে গেলাম, যাক মেয়েটা ভালো ছিল তাই আমাকে গালি দিয়ে দেয় নাই। তো এখানে কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে, মানে খাওয়া দাওয়া আমাদের শেষের দিকে। মেয়েরা যে খায় আল্লাহ, এদের দিকে কেমনে যে মানে সংসার করবে মেয়ে ছেলেরা, মানে এত খায় না বলার মতো না একদম, মানে সেই পর্যন্ত খায়। তো এদের কাণ্ড কারখানা দেখেন। সো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই ছিল, আর একটু আছে সামান্য একটু। তো দেখেন এদের কেক কাটাটা হয়ে যাক, গালের কেক কাটাটা হয়ে যাক, তারপরে কিন্তু আর একটু কথা বলতেছি। তো কেক কাটা সম্পূর্ণ দেখেন। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, আশা করি সকলকে ভালো লাগছে। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।